আজ আমার বক্তব্যের মূল বিষয়বস্তু হচ্ছে সালামের গুরুত্ব। বর্তমান সময়ে সালাম যেমন একটি গুরুত্বপূর্ণ সুন্নত, সেটা আমরা একেবারেই ছেড়ে দিয়েছি। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কথাবার্তা বলার পূর্বে সালাম করো। আর দেখো, কেউ ফোন করলে হাই হ্যালো বলি, কারোর সঙ্গে দেখা হলে কেমন আছো জিজ্ঞাসা করি, সালাম করি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফসুস সালামু বাইনাকুম, তোমরা নিজেদের মধ্যে সালামের প্রচার এবং প্রসার করো। একজন মুসলমান ভাইয়ের সঙ্গে যখন আরেক মুসলমান ভাইয়ের সাক্ষাৎ হবে তখন সালাম করবে। সাক্ষাতের সময় সালাম করা ইসলামের একটি সুন্দর আদর্শ। পরস্পরের সাক্ষাতের সময় সালাম বিনিময় থেকে উত্তম আর কিছু হতে পারে? এই সম্পর্কে হাদিসের মধ্যে বহু ফজিলত বর্ণিত হয়েছে। সালামের দ্বারা পরস্পরের ভালোবাসা বৃদ্ধি পায়, অন্যের ব্যাপারে কুধারণা দূর হয়ে যায়। বিশেষ করে প্রথমে সালাম করা বড় নেকির কাজ। ইন্না আউলান নাসি বিল্লাহি মান বাদাআহুম বিসসালাম। আল্লাহর সর্বাধিক নিকটবর্তী মানুষ সেই যে প্রথমে সালাম করে। কিছু ব্যক্তি আছে যে সে তার নিজের শুধু পরিচিত ব্যক্তিকে সালাম করে, এটা ঠিক নয়।
বলো।
ইসলামের আদর্শ হলো পরিচিত অপরিচিত সকল মুসলমানকে সালাম করা। চাই
আর হবে না।
যখন বুঝবে যে এ মুসলমান তাহলে অবশ্যই তাকে সালাম করবে, এতে অনেক নেকি পাওয়া যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক ব্যক্তি প্রশ্ন করল, হে আল্লাহর রাসূল, সবথেকে উত্তম আমল কোনটি? নবীজি উত্তর দিলেন, আহার দান করা এবং সালাম করা। চাই তুমি কাউকে চেনো বা না চেনো, সালামের মধ্যে লুকিয়ে আছে অনেক দোয়া। সালামের অর্থ আপনার ওপর আল্লাহর পক্ষ থেকে শান্তি, রহমত ও বরকত বর্ষিত হোক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জাযাকাল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আচ্ছা, এই প্রসঙ্গে আমি বলবো আমাদের হাজী সাহেব তো হাজির আছেন, কেমন লেগেছে আপনার বক্তৃতা? বাচ্চা কথা বলতে পারে কি না আপনি?
এখানে দাঁড়ান, ওনাকে
জি আলহামদুলিল্লাহ, খুব সুন্দর বাচ্চারা লেগে মানে ভরে গেল।
এই এইদিকে ঘর।
এত সুন্দর বাচ্চা, এত ছোট বাচ্চা, এত মাসুম বাচ্চা, মানে এত ভালো লাগলো, এত সুন্দর বক্তৃতা দিতে পারলো, এর জন্য মানে খুব পেশিয়ে খুব ভালো, খুব দারুণ ভালো লাগলো।
জাযাকাল্লাহ। সত্যি এই ছোট ছোট বাচ্চারাই, এরা ভাববেন না শুধুমাত্র এই কোনো এক, এরা স্কুলে পড়ে, টিউশন পড়ে, আবার নিজেদের এই ইসলামের বেসিক এডুকেশন যা মানুষ গড়ার শিক্ষা দেয়, নৈতিক শিক্ষায় শিক্ষিত করে, অন্য ধর্মের প্রতি শ্রদ্ধাবোধ বাড়ায়, দেশের প্রতি ভালোবাসা বাড়ায়, সেই শিক্ষাও অর্জন করে। এখন আমাদের কেয়াকোনা পশ্চিমপাড়ার টিম এসছে, তারা সূরা ইখলাসকে চারটে ভাষায় বলবে, আরবিতে বলবে, ইংরেজিতে বলবে, উর্দুতে বলবে এবং বাংলাতে বলবে। চারজনকে welcome, তোমরা পাশাপাশি দাঁড়িয়ে যাও বাবা। এই নাও।
স্ট্যান্ডটা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আমি বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি।
पनाह चाहता हूँ मैं अल्लाह के पास मरदूद शैतान से।
I seek refuge in Allah from the outcast Shaitan.
বিসমিল্লাহির রহমানির রহিম।
শুরু করছি আল্লাহর নাম নিয়ে, যিনি অত্যন্ত দয়ালু ও মেহেরবান।
शुरू करता हूँ मैं अल्लाह के नाम से जो बड़ा मेहरबान और रहम करने वाला।
In the name of Allah, the eternally merciful, the especially merciful.
কুল হুয়াল্লাহু আহাদ।
হে নবী, আপনি বলে দিন আল্লাহ এক।
ऐ नबी, आप कहा दीजिए, ओह अल्लाह एक है।
I say He is Allah who is one.
আল্লাহুস সামাদ।
আল্লাহ অমুখাপেক্ষী।
अल्लाह बेनियाज है।
Allah the eternal refuge.
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
তাহার কোনো সন্তান নেই এবং তিনি কারোর সন্তান নন।
उसके कोई औलाद नहीं और ना वह किसी का औलाद है। ওয়া লাম ইয়াকুল
He neither begets nor is born.
ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
এবং তাহার সমতুল্য কেউ নেই।
और उसकी बराबर कोई नहीं।
Nor is there to him any.